দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আমাদের ডেলিভারি চলছে। আপনাদের যাদের কিছু বাকি অর্ডার ছিল ইনশাল্লাহ ধাপে ধাপে কয়েক ধাপে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই বুকিং দিয়ে দিব। অলরেডি প্যাকিং চলছে। আজকে বিস্তারিত দেখাবো আমরা কিভাবে চারাগুলো প্যাকিং করে থাকি এবং আমাদের চারাগুলো কতটা সুস্থ সবল চারা পাঠাই। হয়তো কুরিয়ারে নষ্ট হয়ে যায় অনেক সময়, আবহাওয়া ওয়েদার গরম থাকার কারণে। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আবহাওয়া ঠান্ডা আছে, আশা করি সমস্যা হবে না। আমরা চারাগুলো এই যে এইভাবে ক্যারেটে বুকিং দিই। এই যে ক্যারেট পাশে সাজানো হয়েছে অলরেডি, এই দেখুন প্যাকিং চলছে। দেখা যায় এটা হলো আপনার ময়মনসিংহ নূর, পাবনা নাসিম ভাই। এই যে নাসিম ভাই আপনার চারা, 3 পিস চারা, ডিকসন এক হলো, এগুলো আপনার স্টেজ অর্ডার ছিল। আর হলো ডিকসনের একটা চারা কুমিল্লা শফিকুল ভাই। যাই হোক, মোটামুটি এগুলো প্যাকিং চলছে এদিকে। আর এই যে আমাদের এই ক্যারেটগুলোতে মোটামুটি আমরা চারাগুলো বুকিং দিই। এই যে এই দেখুন, প্রথম অবস্থায় আমরা যেভাবে চারাগুলো প্যাকিং দিই, প্রথম অবস্থায় আমরা গাছের গোড়াগুলো ভালোভাবে বেঁধে নিই যেন মাটিটা নষ্ট না হয়, এভাবে পলিথিন দিই। এই যে দেখাই, এভাবে পলিথিন দিয়ে আমরা বেঁধে নিই। পরবর্তীতে এই যে প্রথমে আপনার এই যে নলি সুতা আছে, সুতা চিকন সুতাগুলো দিয়ে এই যে দেখুন বাঁধা হচ্ছে। এই যে এইভাবে প্রথম অবস্থায় বেঁধে নিই, পরবর্তীতে আর পলিথিন দিই, দিয়ে দিই। এই যে দেখা, এটা কত, একটু দেখা কত সুস্থ সবল চারা। এই যে হয়তো মনে করেন অনেকে আপনার দুর্বল চারা দেয়, কিন্তু না, কুরিয়ার অনেক সময় একটু ড্যামেজ হয়ে যায় বা যে নষ্ট হয়ে যায় পুরোপুরি, আমরা রিপ্লেস কিন্তু দিয়ে দিই। এমন নয় যে আমরা রিপ্লেস দিই না। এই যে কতটা সুস্থ সবল চারা দেখেন, এর উপরে কি চারা হয়? আমার মনে হয় না এর থেকে সুস্থ সবল চারা দেওয়া পসিবল। একটা চারাতে দেখেন রোগ বালাই কিচ্ছু নাই, সব সুস্থ সবল চারা। এই দেখুন চারাগুলো দিচ্ছি, সব সুস্থ সবল চারা। অলরেডি সব প্যাকিং যাবে এগুলো, আলহামদুলিল্লাহ অনেক চারা যাবে। এবং একদিনে সবার কুরিয়ার করা সম্ভব না, ধাপে ধাপে সবার কুরিয়ার করে দিব ইনশাল্লাহ, আপনারা নিতে পারেন। এবং যে চারাগুলো এখন আছে এখানে আপনার বাইকুনুর, একলো, গ্রিন লং, ভ্যালো, পেস্টিক্স, ডিকসন, ব্ল্যাক ম্যাজিক, সব ধরনের চারা ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে।
চারটা
ইন্ডিয়ান ভ্যারাইটি থেকে শুরু করে যেগুলো ব্ল্যাক ম্যাজিক চারা সব রেডি হচ্ছে।
মোটা আমরা সাত দিলি
এবং ধীরে ধীরে সব চারাগুলো মোটামুটি রেডি, এগুলো সব ডেলিভারি দিব, সবই যাবে আপনাদের বাগানে।
আমরা সাত দিলাম।
যাই হোক, আজকে পর্বটি করার উদ্দেশ্য হলো আপনাদের দেখানো আমরা মূলত কিভাবে বুকিং দিই এবং কিভাবে প্যাকেট করি।
চারা কেটে যাইব।
হ্যাঁ, এই যে দেখেন, এভাবে আমরা এবার বেঁধে দিয়ে, এই যে এবার একটা ঢাকনা আছে, এই যে ঢাকনাগুলো আছে, এই ঢাকনাগুলো এই যে দেখা, এই যে ঢাকনাগুলো এইভাবে আমরা দিয়ে দিই। এতে চারাগুলো এবার যখন কুরিয়ারে এইভাবে থাকবে, এভাবে আপনাদের নিকট পৌঁছে দিবে, এতে কোনো ধরনের সমস্যা হবে না। এই চারাটা দেখেন কতটা সুস্থ সবল চারা এবং বড় সাইজের। এই যে প্রত্যেকটা চারায় সুস্থ সবল চারা। এবং অলরেডি কুরিয়ার চলছে এবং আরও কুরিয়ার যাবে। সব পেজে দেখুন সব ক্যারেট সাজানো আছে।
আলফি বাইর যাও গা।
ইনশাল্লাহ সব বুকিং দিব আস্তে আস্তে, সবাই ধৈর্য ধরুন, কয়েকদিনের মধ্যে সবার যাদের পেন্ডিং অর্ডার আছে সব বুকিং করে দিব, একটু ধৈর্য ধরুন সবাই। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আমার একটু মাঝে মাঝে বাইল।